সারিয়াকান্দির ধারাবর্ষার চর বগুড়ার নতুন পর্যটন কেন্দ্র। ইতিমধ্যে এই জায়গাটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে। অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাতে অনেকেই ঘুরতে আসতেছে। বলছিলাম সারিয়াকান্দি ধারাবর্ষা চরের কথা। বন্ধুরা, আজকের এই ভিডিও দেখব এই চরে কাটানো সুন্দর কিছু মুহূর্ত। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম বগুড়ার বর্তমান সময়ে একটা ট্রেন্ডিং যে পিকনিক স্পট পর্যটন কেন্দ্র বগুড়ার সারিয়াকান্দি ধারাবর্ষার চর। আসলে এখানে আসার পর এতটা ভালো লাগতেছে আর কি বলে কি বোঝাবো। চারপাশে এতটা গাছ, মনে হচ্ছে একটা বন। আর বিশেষ করে এই জায়গাটার সবুজ প্রকৃতি, মানে এই চরের চারপাশেই হচ্ছে পানি, মাঝখানে কিন্তু একটা চর জায়গা আছে। আর এই চরে কিন্তু গাছ আছে, বিভিন্ন পশু পাখি আছে এবং সাইডে কিন্তু কিছু ঘর বাড়ি আছে। তো আজকে আমরা আসছি বগুড়া থেকে। আর আর এই বগুড়ার যে আজকে যে ট্যুর অ্যারেঞ্জ করেছেন আমাদের হচ্ছে বগুড়ার এলটি ফার্নিচারের হচ্ছে প্রোপাইটার ওনার এবং হাতিম ফার্নিচারের ডিলার জিয়াদ ভাই। আর জিয়াদ ভাইয়ের সার্বিক সহযোগিতায় আমরা আছি বগুড়া কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপের মোটামুটি প্রায় বলা চলে এইট্টি পার্সেন্ট মেম্বার আসছে। আর কয়েকজন আসতে পারে না তাদের ব্যক্তিগত কাজের জন্য, তো সবাইকে মিস করতেছি। তো চলুন আজকের এই ভিডিও জুড়ে দেখবো আমরা এই চরে আপনারা কিভাবে আসবেন এবং এখানে কী কী সুবিধা পাওয়া যাবে এবং কিভাবে আসতে হবে, আমি সব কিছু তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে আসি। আমাদের যাত্রা শুরু হয় বগুড়া শহর থেকে। সারিয়াকান্দি পৌঁছানোর পর সেখান থেকে আমরা কিছু কেনাকাটা করে নিই। প্রথমে বলে নিই, এখানে যারা মোটর সাইকেল বা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন, এখানে কিন্তু গ্যারেজ করা বা পার্কিং করা কিন্তু যথেষ্ট জায়গা আছে। সারিয়াকান্দি কালিতলা ঘাটে পৌঁছার পর আমাদের আগে থেকে ঠিক করে রাখা নৌকায় আমরা একে একে আমাদের মালামালগুলো তুলে নিচ্ছি। চরে যাওয়ার একমাত্র বাহন নৌকা। এই নৌকাগুলো আমাদের আগে থেকেই ঠিক করা ছিল। যেহেতু আমরা সেভেন্টি প্লাস লোক গিয়েছিলাম, আমাদের জন্য একটা বড় নৌকা প্রয়োজন। আমাদের এই নৌকা ভাড়া পড়েছিল ছয় হাজার পাঁচশত টাকা। ছুটির দিনে একটু নৌকা ভাড়াটা বেশি পড়ে, তো যারা এখানে যাবেন আগে থেকে নৌকা ভাড়া করে রাখলে কিন্তু ভালো হবে।
প্রোগ্রামের শেষ পর্যন্ত এই খিচুড়িটা প্রোভাইড করেছেন দিশারি ফুডের ম্যানেজিং ডিরেক্টর এম রহমান সাগর ভাই। সাগর ভাইয়ের বাবা অসুস্থ, তার জন্য দোয়া করি তার বাবার জন্য। হয়তোবা উনি উপস্থিত থাকতেন আমাদের সাথে আরো আনন্দ ঘন হতো মুহূর্তটা। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ জানাই দিশারি ফুডের ম্যানেজিং ডিরেক্টর পরিচালক সাগর ভাইকে এত টেস্টি এবং মজাদার একটা খিচুড়ি আমাদেরকে প্রোভাইড করার জন্য। প্রিয় বন্ধুরা, আমাদের এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছেন বগুড়ার হাতিম ফার্নিচারের ডিলার এবং এনএল ফার্নিচারের অনার এন এম আবু জিয়াদ ভাই। খিচুড়ি খাওয়ার পরে জিয়াদ ভাইয়ের পক্ষ থেকে আবারও দেওয়া হয় আমাদের মাঝে কলা। যাত্রাপথে আমরা অনেক আনন্দঘন মুহূর্ত সময় কাটাচ্ছি এবং অনেক মজা করেছি, যা আর কি বলে বোঝানো যাবে না। তবে এই পুরো ট্যুরটাকে বেশি মজা দিয়েছেন হৃদয় এবং মামুন ভাই। আর জিয়াদ ভাই তো আছেন, তিনি এই বয়সে এতটা স্পিডি আর কি কি আর বলবো, এবং প্রতিটা মুহূর্ত তার অ্যাক্টিভিটিসটা ছিল অনেক অনেক সুন্দর। চলতি পথে আমাদের প্রথম বিরতি হয় একটা কাশফুল বাগানে। আপনারা যাওয়ার পথে এরকম অসংখ্য কাশফুল বাগান পাবেন। যদি সময় হয় এখানে নেমে একটু সময় কাটাবেন, ভালো লাগবে। এমন সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা মোটামুটি চলে আসি এই ধারাবর্ষার চরের কাছে। যাওয়ার পথে অসংখ্য নৌকা দেখি, যেগুলো কিন্তু এই চরের উদ্দেশ্যেই তারা যাত্রা শুরু করেছে। যেহেতু এখন পানি বেশি এবং নদীর স্রোতটা অনেক বেশি, এখন আমাদের যাওয়ার সময় লেগেছিল এক ঘন্টা বিশ মিনিট অথবা সর্বোচ্চ সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। যেহেতু আমরা রান্না করব এবং পুরো রান্নার যে আয়োজনটা করা হয়েছিল জিয়াদ ভাইয়ের পক্ষ থেকে, আমরা এখন সেগুলো মালামাল বাজার নিয়ে নৌকা থেকে একে একে নামছি। এমন অসংখ্য নৌকা করে কিন্তু এই চরের উদ্দেশ্যে অনেকেই গিয়ে থাকেন এবং বগুড়া মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিট থেকেও কিন্তু এই চরের উদ্দেশ্যে তারা গিয়েছিলেন। নামার পর তো একদম চোখটা জুড়িয়ে গেল, এত সুন্দর সবুজ প্রকৃতি, এত সুন্দর গোছালো পরিবেশ যা সবাইকে মুগ্ধ করবে। জায়গাটা আয়তনে হয়তো বা বেশি বড় না, কিন্তু এটা যা আছে এটা আমাদের বগুড়াবাসীর কাছে একটা এখন গর্বের বিষয়। ধারাবর্ষার এই চরটা আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখতেছি এবং এই সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর মুহূর্তগুলো আমরা উপভোগ করতেছি। আমরা যাওয়ার সময় আমাদের সাথে খেলাধুলার সরঞ্জাম নিয়েছিলাম, যেটা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে খেলাধুলা করছি এবং খেলা শেষ করার পরে আমরা নদীতে নেমে পড়ি। এই মুহূর্তটা সবচেয়ে বেশি ভালো ছিল নদীতে গোসল করার সময়। যেহেতু গত এক সপ্তাহ হলে টানা বৃষ্টি হচ্ছিল, পানিটা কিন্তু খুবই ভালো ছিল এবং পানিটা অনেক ঠান্ডা ছিল। আমাদের এই ভ্রমণের প্রধান অর্থাৎ মূল আকর্ষণ ছিল বগুড়া ঐতিহ্যবাহী আলুঘাটি। এখানে রান্না করে খাওয়ার খুবই ভালো পরিবেশ, এখানে রান্না করা যথেষ্ট পরিমাণের স্পেস আছে এবং ভালো ব্যবস্থা আছে। তবে আপনাকে এখানে বাজারঘাট যা লাগবে সব কিছু নিয়ে যেতে হবে। যেহেতু এটা সরকারি খাস জায়গা, এখানে আপনাকে কোনো প্রকারের এইগুলোর টাকা বা কোনো কিছু অর্থ প্রদান করতে হবে না। এন এম আবু জিহাদ শিফন ভাইয়ের সৌজন্যে এখানে আমরা একটা টিউবওয়েল পেয়ে যাই। উনি প্রোপাইটর এলটি ফার্নিচার এবং ডিলার HATIM Furniture Bogura. আমাদের রান্না বান্না শেষ, আমরা এখন সে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি খাবো। কারণ এটার কিন্তু সবাই অপেক্ষায় ছিলাম, কারণ বগুড়ার মানুষ সব কিছু ত্যাগ করবে কিন্তু এই খাবারের তালিকায় আলুঘাটি কিন্তু তাদের রাখতেই হবে, রাখতেই হবে। আমি আবারও একটু বলি, এই পুরো আয়োজনটা অ্যারেঞ্জ করেছেন জিহাদ ভাই। বগুড়ার বড় বড় আয়োজনগুলোর মূল খাবারের তালিকায় থাকে বগুড়ার এই ঐতিহ্যবাহী আলুঘাটি। আমাদের সাথে কিন্তু গাইবান্ধার শুভ ভাই, সৈকত ভাই ছিলেন, তারা কিন্তু বগুড়ার আলুঘাটি খেয়ে তো একদম অবাক। কৃতজ্ঞতা দিতে হবে মিশু ভাইকে, honour Anwesha tour and travels, কারণ উনি কিন্তু এই বাবুর্চিটা দিয়েছিলেন, যেগুলো বাবুর্চি উনার ট্রাভেলসের বিভিন্ন ট্যুরে কিন্তু তারা নিয়ে যায়। সবাইকে খাওয়ানোর পর আমি খাচ্ছি। আলুঘাটিটা এতটাই মজা হয়েছিল, আমি কিন্তু একদম গামলা নিয়ে বসে গেছি। যদিও ডায়েট করতেছি, কিন্তু আলুঘাটি বলে কথা, এটা কিন্তু লোভ সামলাতে পারি নাই, আমি প্রচুর পরিমাণে খাবার খেয়েছি সেদিন।
আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখেন এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি। আমাদের আমরা কিন্তু ওয়ান টাইম গ্লাস প্লেট সব ইউজ করছি, একটা কিন্তু নেই। এখানে মোটামুটি আমরা আশি জন প্লাস খাইলাম, একটা প্লেট নেই। আমরা সবগুলো কিন্তু এই যে আমরা যে বস্তা নিয়ে আসছি এই বস্তায় ভরছি। কিন্তু দেখেন আর পুরো চর, দেখেন এই যে সাদা ওয়ান টাইম প্লেটগুলো, এগুলো অনেকেই খাইছে, একদম নিজের বাপ দাদা সম্পত্তি মনে করে এগুলো কিন্তু ফেলে গেছে। দেখেন তাহলে এই পরিবেশটা দূষণ কার হইল? আমাদের হইল।
চরে আমাদের সময় কাটানো প্রায় শেষ। আমরা এখন রওনা দেবো সারিয়াকান্দি কালিতলা ঘাটের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের মোটামুটি এখন সময়টা বেশি লাগবে, কারণ আমরা এখন যাব স্রোতের বিপরীতে।
নৌকালা ভাই বাদ দিয়ে আমরা চলো যাবো নাকি? সবাই উঠছেন তো?
চর থেকে ফেরার পথেও আমরা অনেক অনেক মজা করেছি। ধন্যবাদ জানাবো শুভ ভাই এবং সৈকত ভাইকে, তারা জয়েন করে এসেছিলেন গাইবান্ধা থেকে। শুভ ভাই কিন্তু তার গানের মাধ্যমে আমাদেরকে মাতিয়ে রেখেছেন। আর রঞ্জুকেও মিস করেছি, কারণ রঞ্জু থাকার কথা ছিল আমাদের মাঝে, কিন্তু তার একটা প্রোগ্রাম ছিল, এই জন্য সে আসতে পারে নাই। অনেক আনন্দ ঘন মুহূর্ত কাটাতে কাটাতে আমরা পৌঁছে গিয়েছি সারিয়াকান্দি কালিতলা ঘাটে। আমাদের ফেরার সময় লাগলো প্রায় তিন ঘন্টা প্লাস, কারণ আমাদের আসতে হয়েছে স্রোতের বিপরীতে। যাওয়ার পথে সময় লেগেছিল মাত্র এক ঘন্টা বিশ মিনিট। সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এন এম আবু জিহাদ ভাইকে, উনি এত সুন্দর একটা ট্যুর আমাদের মাঝে উপহার দিয়েছেন। নতুন পুরাতন অনেক ভাই ছিলেন আমাদের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আগামীতে এরকম ট্যুর আমরা আবারও দেব।